আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা দেখার চেষ্টা করব calculus one chapter three B অর্থাৎ এক্সাম্পল ইলেভেন। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যা তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো এবং আমাদের সাজেশন অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ। তো একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে তোমরা যদি সাজেশন নিতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পেয়েছো সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে এবং সেই অনুযায়ী ক্লাসগুলো দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক সহজ হবে। তো এখন যে প্রশ্নটি আমরা সমাধানে দেখব সেটি হচ্ছে, একটু খেয়াল করো, এখানে cos x পাওয়ার হিসেবে y plus cos sine y power হিসেবে x equal to zero হলে তাহলে ডিওয়াই বাই ডিএক্স এটা নির্ণয় করতে বলছেন। তো এখন আমরা এটা আমরা নির্ণয় করব কিভাবে, আমাদের যে অন্তরীকরণের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমাদের কাজে লাগবে। তো এখন যেহেতু এক্স এর সাপেক্ষে অন্তরণ করতে হবে প্রথমে, তাহলে এখন দেখো d dy by dx, তো এখানে cos x to the power y plus এখানে দেখো d by dx sine y, এখানে পাওয়ার হিসেবে কি আছে এক্স আছে এক্স, আর জিরোকে যদি আমরা ডি বাই ডিএক্স এগুলো জিরো করি তাহলে জিরোই হবে। এ হলো বিষয়, তাহলে এখানে জিরো হবে। এখন আমাদের কিছু সূত্র আমরা যদি একটু খেয়াল করি তাহলে ডি বাই ডিএক্স এটাকে যদি আমরা ইউ পড়ি, মানে এটাকে ইউ মনে করি, এটাকে ভি মনে করি, আবার ডি বাই ডিএক্স এটাকে যদি কি মনে করি ইউ মনে করি, এটাকে ভি মনে করি, তাহলে আমরা d by dx U V যে সূত্রটা জানি সেটা হচ্ছে অতএব d by dx u to the power v, এটা সূত্র কি, অর্থাৎ you to the power V হবে, তারপর এখানে আসে কত ডি বাই ডিএক্স, তারপর ভি লন you, এই হলো আমাদের সূত্রটি। তো এই সূত্রকে ব্যবহার করে এই সমাধানটা আমাদের নিয়ে আসতে হবে, যেটাই বললাম। তাহলে সূত্রটা ইউজ করো, এখানে দেখো d by dx u to the power v, এটা যদি ইউ হয় আর এটা যদি ভি হয়, একইভাবে এটা যদি ইউ হয় এটা যদি ভি হয়, তাহলে সূত্র কি বলে, তাহলে এখানে হবে u to the power v, u to the power v কত cos x to the power y, এটা হচ্ছে আমাদের you to the power V. এরপর আমাদের ডি বাই ডিএক্স একটা লিখতে হয়, তাহলে এখানে ডি বাই ডিএক্স লিখবো, লেখার পর কি লিখতে হয় ভি লন you, তাহলে এখানে এই অনুযায়ী ভি কোনটা, ভি হচ্ছে ওয়াই, আর এখানে লন you বলতে কোনটা কজ এক্স, কজ এক্স। এই হলো বিষয়, আশা করি বিষয়টি ক্লিয়ার। প্লাস এই প্লাসটা এখানে দিয়ে দিব, একইভাবে এখানেও তাই, অর্থাৎ d by dx u to the power v সূত্র যদি ইউজ করি তাহলে কত হবে, আমরা জানি you to the power V, তাহলে সূত্রে ডি বাই ডিএক্স হবে এখন, তাহলে কি বলে ভি লন you, V বলতে এখানে কত এক্স, আর লন you, you বলতে এখানে সাইন ওয়াই। এই হলো বিষয়, আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। একটু খেয়াল করো, তো যেহেতু এখানে ডি বাই ডিএক্স আছে, তার মানে এটা আমাদের অন্তরীকরণ করতে হবে, এটাও কি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এটাকে আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এখানেও অন্তরীকরণ করতে হবে, এখানেও, অর্থাৎ এখানে যদি আমি ইউ ধরি এটা, আর এটা যদি আমি পুরো কি ধরি ভি ধরি, আবার এটাকে যদি আমরা কি ধরি ইউ ধরি, পুরোটাকে যদি ভি ধরি, তাহলে আরেকটা সূত্র আমরা দেখতে পাই, সেটা হচ্ছে d by dx U V, অর্থাৎ গুণের সূত্রটা আমরা জানি U d by dx V plus V d by dx U. এই সূত্রটা আমাদের এখন ব্যবহার করতে হবে। তাহলে এখন দেখো এখানে যা আছে আপাতত তাই থাকবে, ঠিক আছে। আর এখানে ডি বাই ডিএক্স এটা যা আছে তাই, এটা ইউভি, তো ইউভি সূত্র আমরা কি জানি ইউ, ইউ বলতে এখানে ওয়াই আর ভি, অর্থাৎ ডি বাই ডিএক্স লিখতে হবে, ডি বাই ডিএক্স, আর সূত্র কি বলো অর্থাৎ ভি, ভি বলতে অর্থাৎ ল, অর্থাৎ লন কস এক্স, এটা আমাদের কি ভি প্লাস ভি বলতে আবার একই কথা, তাহলে লন কস এক্স আর ডি বাই ডিএক্স, তাহলে কি হবে ইউ, ইউ বলতে এখানে কত ওয়াই। এই হলো বিষয়, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, ঠিক আছে। আশা করি অর্থাৎ ডি বাই ডিএক্স ইউভি সূত্র ব্যবহার করলে এটা হবে। সেম এখানে প্লাস আছে, প্লাস দিব, আর এখানে কত অর্থাৎ sine y to the power x, এটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, এটা ডি বাই ডিএক্স ইউভি সূত্র ব্যবহার করলে আমরা জানি ইউ, ইউ বলতে এখানে x R D by dx, আর এখানে কত ভি বলতে কত অর্থাৎ লন এই জায়গাটা, ঠিক আছে, প্লাস ভি বলতে একইভাবে, তাহলে লন সাইন ওয়াই, তাহলে এখানে কি ডি বাই ডিএক্স, তারপর আমরা কি লিখব অর্থাৎ ইউ, ইউ বলতে এখানে এক্স। আশা করি বিষয়টি এই পর্যন্ত ক্লিয়ার। এ হলো ইকুয়াল টু জিরো আছে জিরো, অর্থাৎ এখানে ইউভি সূত্রটা ব্যবহার করলে এই পর্যন্ত হবে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যা আছে তাই আবার আপাতত লিখবো, cos x to the power এখানে ওয়াই আছে ওয়াই, আর এখানে কত ওয়াই আছে ওয়াই, তো ডি বাই ডিএক্স অর্থাৎ এটা যদি আমরা পড়ি ডি বাই ডিএক্স এটা লন, এটা যদি আমরা এক্স পড়ি তো আমরা জানি তো d by dx ln x সূত্রটা কি অরিজিনালি আসে ওয়ান বাই এক্স আসে, ঠিক আছে। তো এখানে ডি বাই ডিএক্স এটা লন, এটা যদি এক্স পড়ি তাহলে কি হলো, তাহলে d by dx ln x আমরা লিখতে পারবো ওয়ান বাই এক্স, এক্স বলতে এখানে কজ এক্স, ঠিক আছে। তো যাকে আমরা এক্স ধরলাম সেটা যদি এক্স না হয় থাকে অন্তরীকরণ নিয়ম অনুযায়ী সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। তাহলে দেখো যেটা এত লন এটা এক্স পড়লাম, তো যেটা এক্স ছিল সেটা আসলে অরিজিনালি এক্স নয়, তাহলে এখানে কি অর্থাৎ এটাকে আবার কি করতে হবে অন্তরীকরণ করতে হবে। ডি বাই ডিএক্স কজ এক্সকে আমরা অন্তরীকরণ করলে কি পাবো মাইনাস সাইন এক্স, তাহলে এখানে আমরা কি বসাবো তাহলে এখানে মাইনাস সাইন এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার এই পর্যন্ত। প্লাস আছে প্লাস, এখানে লন কজ এক্স যার আছে রয়েছে, আর এটা এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো ডি ওয়াই বাই ডিএক্স। এই হলো বিষয়। তাহলে এখন এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম।
এই প্লাসটা এখানে প্লাসটা দিয়ে দিব, এখানে দেখো যা আছে তাই, অর্থাৎ sine y to the power x, ঠিক আছে। আর এখানে দেখো এক্স আছে এক্স, তাহলে ডি বাই ডিএক্স, এটাও যদি আমরা কি লন এটা এক্স পড়ি তাহলে সেক্ষেত্রে সূত্র আমরা কি জানি ওয়ান বাই এক্স, তাহলে d by dx ln x, তাহলে আমরা কি জানি ওয়ান বাই এক্স, এক্স বলতে কত এখানে সাইন ওয়াই, তো যাকে আমরা এক্স পড়লাম সেটা আসলে এক্স নয়, তাহলে এখানে কি আছে ডি বাই ডিএক্স, এখানে সাইন ওয়াই রয়েছে, তাহলে সাইন ওয়াই মানে কি হবে, তাহলে কি হবে কস ওয়াই, ঠিক আছে। তাহলে কস ওয়াই লিখবো এখানে, অতএব কস ওয়াই লিখলাম। লেখার পর দেখা যায় যাকে আমরা এক্স ধরলাম সেটা এক্স নয়, তাহলে সেটাকে আমরা যদি অন্তর্গ্রহণ করি, অর্থাৎ ডি বাই ডিএক্সকে ওয়াই যেটা এক্স ধরছিলাম সেটা যদি অন্তর্গ্রহণ করি তাহলে কত হবে ডি বাই ডি এক্স, এখানে ওয়াই হবে, আর এখানে দেখো প্লাস আছে প্লাস দিয়ে দেবো এখানে, এখানে কত আছে লন সাইন ওয়াই, আর এক্সের সাপেক্ষে এক্সকে অন্তর্গ্রহণ করলে ওয়ান পাওয়া যায়, এই হলো বিষয়, ইকুয়াল টু জিরো। আমরা লিখলাম, লেখার পর এখানে যা আছে তাই ওয়াই লিখবো, আর এখানে ওয়াই লিখলাম, লেখার পর এটা যদি উপরে গুণ করে দেই তাহলে এখানে মাইনাস তো থাকবেই, মাইনাসটা থাকবেই, তাহলে সাইন এক্স, এটা সাইন ওয়ান দ্বারা গুণ করলে sine x by cos x, আমরা জানি sine theta by cos theta মানে হচ্ছে ট্যান থিটা, তো ঠিক তেমনি সাইন থিটা বাই অর্থাৎ sine x by cos x, তাহলে আমরা কি লিখতে পারবো ট্যান এক্স লিখতে পারবো, এই হলো বিষয়। তাহলে এখানে আমরা কি লিখবো ট্যান এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার, মাইনাস আছে এই জন্য ব্র্যাকেট দিলাম। তো এরপর দেখো প্লাস লন কজ এক্স আর ইন্টু এখানে যা আছে অর্থাৎ d y by dx, second bracket দিলাম, আর এখানে একটু খেয়াল করো এখানে plus sine y to the power x আছে এক্স। আচ্ছা এখানে যদি একটু হিসেব করি দেখো কস, এটা কস ওয়াই এটা সাইন ওয়াই, তো আমরা জানি cos theta by sine theta মানে কি cos theta by sine theta মানে হচ্ছে কট থিটা, কট থিটা হয়। যেহেতু এখানে দেখো এটা যদি উপরে গুণ করে দেই তাহলে এখানে ওয়াই এখানে ওয়াই এটা ওয়াই, তার মানে কি হবে অর্থাৎ কস ওয়াই বাই এটা উপরে যাবে, তাহলে cos y by sine y, তাহলে আমরা কি লিখতে পারবো কট ওয়াই, তার মানে এই হলো বিষয়টি। তাহলে এখানে দেখো এক্স আছে এক্স, আর এটা যদি হিসাব করি তাহলে কি হবে কট ওয়াই, আর এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো ডি ওয়াই বাই ডিএক্স, আর এখানে যা আছে তাই প্লাস এটা যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে লন সাইন ওয়াই, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইকুয়াল জিরো। আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। তো টার্গেট হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, এটা আমাদের মানটা বের করা। তো এখন এরপর বা এর মাঝে আমাদের কি কি করণীয় সেটা খেয়াল করতে হবে, একটু খেয়াল করো।
এই cos x to the power y, তাহলে cos x to the power যেটা রয়েছে সেটা আমরা কি এটার সঙ্গে গুণ করে দিব, আবার এটার সঙ্গেও গুণ করে দিব, ঠিক আছে? সেম এটার সঙ্গে এটা গুণ করে দিব, এটার সঙ্গে পরেরটা আমরা গুণ করে দিব। করতে হবে সেটা হচ্ছে এই যে এই এই বাইরের অপশনটা দিয়ে আমরা এটাকে একবার গুণ করব, এটা দিয়ে আমরা পরেরটাকে গুণ করব। সেম এই এই জিনিসটা দিয়ে আমরা এটাকে গুণ করব একবার, আবার এটা দিয়ে আমরা পরেরটাকে গুণ করব, ঠিক আছে? তো এখন শুধুমাত্র গুণ করতে হবে, গুণ করে এখান থেকে যেখানে ডিওয়াই বাই ডিএক্স এবং ডিওয়াই বাই ডিএক্স আছে সেটা আমরা আলাদা করব, আলাদা করে যে মানটা আসবে সেটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর নির্ণীত মান। এখানে দেখো, এখানে যদি এটার সঙ্গে এটা গুণ করে দেয়, দেখো এটা মাইনাস প্লাস এমনিতেই মাইনাস, আর এখানে কত cos x to the power y, এখানে ওয়াই রয়েছে ওয়াই, এখানে কত ট্যান এক্স। তো এখন দেখো এটার সঙ্গে যদি এটা গুণ করে দেই, এই যে প্লাস আছে প্লাস, এটার সঙ্গে গুণ করে দাও, তাহলে cos x to the power y থাকে, আর এখানে কত আসে অর্থাৎ লন cos x, আর এখানে কত ডি ওয়াই বাই ডিএক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। শুধুমাত্র এখানে কি cos x to the power y দিয়ে এটাকে গুণ করলাম, cos x to the power y দিয়ে আমরা এটাকে গুণ করলাম, এই হলো বিষয়। এখন পরবর্তী একই কাজ, এখানে দেখো প্লাস, তো প্লাস প্লাসে প্লাস হয়, এটা দিয়ে যদি আমরা এটাকে গুণ করে দেই তাহলে কত এটা হবে, তাহলে কত sine y to the power x, এখানে যা আছে তাই, এটা যা আছে অর্থাৎ এক্স কট ওয়াই, আর এখানে কি আছে ডি ওয়াই বাই ডিএক্স, আর এই যে sine y to the power x দিয়ে পরের পদটাকে গুণ করবো, তাহলে কত প্লাস আছে প্লাস, তাহলে যদি গুণ করো তাহলে কত আসে, তাহলে sine y to the power x, আর এখানে কত ln sine y equal zero. দেখো কোথায় কোথায় ডিওয়াই বাই ডিএক্স আছে এটা একটু খেয়াল করো। তো দেখো এই যে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে যে পদটা, এই যে এখানে যে পদটা রয়েছে এই পদের মাঝে ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে শেষেরটা, এই যে শেষে বলতে এই জায়গায়, তো এখানেও কিন্তু কি অর্থাৎ এই জায়গাটা ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, তাহলে যে অংশটা ডিওয়াই বাই ডিএক্স রয়েছে সেটা আমরা বামে রাখবো, আর বাকিগুলো সবগুলো আমরা কোথায় নিয়ে যাব, ডানে নিয়ে যাব। তাহলে কি আসে, অতএব cos x to the power y, এখানে কত আসে ln cos x into d y by dx, plus আছে প্লাসটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দেখো sine y to the power x x cot y into d y by dx, ঠিক আছে। এই জায়গাটা দেখো এখন মাইনাস, এই জায়গাটা এখন ওইদিকে হবে প্লাস, পার করলে প্লাস, তাহলে কি পেলাম এখানে cos x to the power y into y tan x, ঠিক আছে। আর এই যে জায়গাটা যেটা ডিওয়াই বাই ডিএক্স নেই, এই প্লাসটা এখন মাইনাস হয়ে যাবে, তাহলে কত sine y to the power x, আর এখানে কত লন সাইন ওয়াই। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি বুঝতে পেরে গেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। ঠিক আছে বন্ধু, একটু খেয়াল করো, এটা একটা পদ আর এখানে একটা পদ, তো দুই পদের দেখো এখানেও কিন্তু ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, এখানেও ডিওয়াই বাই ডিএক্স রয়েছে, তাহলে আমরা একটি কমন নিতে পারি। তো কমনটা নিলে এরকম হবে, দেখো এখানে অতএব d y by dx common নিলাম, নেওয়ার পর এখানে কি থাকতেছে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স কমন নেওয়ার পর এই জিনিসটা থাকে, অর্থাৎ আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি cos x to the power y ln cos x, এই জায়গাটা। আর এই যে প্লাস, এখানে প্লাসটা লিখে দিলাম, এখানে কি হবে sine y to the power x, তাহলে কত হবে এক্স কট কট ওয়াই। এই হলো বিষয়। আশা করি আমরা এই পর্যন্ত বুঝে গেছি। অর্থাৎ এই যে এই পদ থেকে আমরা ডিওয়াই বাই ডিএক্স এখান থেকেও কমন নিলাম, নেওয়ার পর এই জায়গাটা এখানে কপি হয়ে গেছে, তারপর এখানে কি হয়ে গেছে এই জায়গাটা শুধু বসা দিলাম, ঠিক আছে। এরপর এখানে কিছুই করার নেই, শুধু এখানে যা আছে তাই লিখবো। তাহলে এখানে cos x to the power y, এখানে কিন্তু y tan x minus sine y to the power এখানে কত এক্স আছে, এখানে লন সাইন ওয়াই। যেহেতু আমাদের ডিওয়াই বাই ডিএক্স বের করতে বলছে, তাহলে আমরা কি এখানে গুণ আকার আছে ডি ওয়াই বাই ডিএক্স এটা রয়েছে, আর এটার সঙ্গে পুরো জায়গাটা, এই জায়গাটা আমাদের কি পুরোটা গুণ আকার আছে, আমরা জানি। তো এখানে পুরো জায়গাটা গুণ আকার আছে, তো আমরা জানি যে সমাধানের ক্ষেত্রে যোগ থাকলে ওইদিকে পার করলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ। তো এই পুরো জায়গাটা যদি গুণ আছে তাহলে এটা কি হয়ে যাবে, ওই ডান সাইডে এটার সঙ্গে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো, অতএব এখানে দেখো তাহলে এটা উপরে চলে যাবে, এটা উপরে চলে যাবে, তাহলে কত আসে cos x to the power y, আর এখানে কত থাকে ওয়াই, আর এখানে কত tan x minus sine y to the power x, আর এখানে কত কত থাকে লন সাইন ওয়াই। আর এই জায়গাটা আমাদের নিচে বসিয়ে দিতে হবে, অর্থাৎ গুণ আছে ভাগ হয়ে যাবে আর কি, এই হলো বিষয়। তাহলে এখানে ln cos x plus plus এখানে কত আসতেছে sine y to the power x, আর এখানে কত এক্স কট ওয়াই। এটা হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। আশা করি আমরা বিষয়টি খুব সহজে বুঝতে পেরে গেছি। যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা হয় বা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত অর্থাৎ সমাধানে কোনো যদি সমস্যা থাকে, তবে ঠিক আছে শুধুমাত্র এই অ্যান্সারটা বের করতে হবে, অর্থাৎ এক্সের সাথে অন্তর্গ্রহণ করে কয়েকবার যে সূত্রটি হলো এটা বারবার চর্চা করলে বা মনে রাখলে ইনশাল্লাহ এই প্রশ্নের অ্যান্সারটি খুব সহজে আমরা আয়ত্ত করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে।
যে পর্বে আমরা শুধুমাত্র সাজেশনের অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। সেই পর্যন্ত ভালো থেকো এবং ক্লাসগুলো বন্ধু বান্ধব মাঝে শেয়ার করার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।